আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, আমরা আছি, এটাকে বলা হয় সম্ভবত, তো যেহেতু আমরা টুমচর এলাকায় আসি, সবুজ শাকসবজি, তো প্রশ্নটা হলো যে অনেকেই প্রশ্ন করে যে একবার স্বামী স্ত্রী মিলামেশা করলে পরের বার কেন আগ্রহ হয় না, আগ্রহটা কেন কমে যাচ্ছে ইদানিং? আমার বিয়ের বয়স 7 বছর 8 বছর এরকম সময় গিয়া হয়, অনেকের বিয়ের পরেই এরকম হয় ইদানিং। কারণ কি, আগ্রহটা কেন কমে জানেন? এটা হচ্ছে মূলত আপনার ডিপ্রেশন, আপনার ওয়াইফের প্রতি আপনার ভালোবাসা কম, বা আপনার ওয়াইফ আপনাকে কম ভালোবাসে, রিলেশনটা ব্রেক আপ, অথবা আপনি সারাদিন যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো পুষ্টিকর না। কীরকম পুষ্টিকর না? অখাদ্য কুখাদ্য বেশি খাচ্ছেন, junk food, fast food, trans fat, এগুলো খাওয়ার উপরেই আছেন। কিন্তু আপনি জানেন না যে পালং শাক খেতে হয়, কলমি শাক খেতে হয়, কাঁচা কলা খাইতে হয়, কলার ভর্তা খেতে হয়, কলার বিচি সহ খেতে হয়, তরমুজ খাইতে হয়, তরমুজের বিচি সহ খাইতে হয়। এই খাবারগুলো জানেন না। লাল মাংস সপ্তাহে 2-3 দিন খেতে হয়, 2-3 দিন সপ্তাহে 2-3 দিন আপনি আপনার এই যে একটা আপেল খাবেন, এটা ভুলে গেছেন, সবুজ পেয়ারা খাবেন, এটা ভুলে গেছেন। সো খাদ্য অভ্যাস একটা ইম্পর্টেন্ট। এরপরে রুটিন করে যে ঘুমাইতে হয় 6-7 ঘন্টা, এটা আপনি করেন না। সারাদিন মোবাইল টিপেন, রাতে মোবাইল টিপেন, রাত্রেবেলা খাওয়ার পরে যে একটু হাঁটতে হয় সেটাও না করে আপনি খেয়েই ঘুমাইতে চলে যান। সো এই সকল কারণে আপনার আগ্রহটা কমতেছে।